আসসালামু আলাইকুম। এসএসসি 25 ব্যাচ, আগামীকাল বৃহস্পতিবার 10ই জুলাই তোমাদের কিন্তু পরীক্ষার রেজাল্ট পাবলিশ হবে। তো সবার আগে কিভাবে তোমরা তোমাদের এই পরীক্ষার রেজাল্টটা দেখবা সেই নিয়ে আজকের ভিডিও। এখন রেজাল্ট দেখার ওয়ে দুইটা, এক হচ্ছে শিক্ষা বোর্ডের যে ওয়েবসাইট থেকে সরাসরি তুমি ওইখান থেকে মার্কশিট সহ রেজাল্ট দেখতে পারো। আর একটা ওয়ে হচ্ছে এসএমএসের মাধ্যমে। এখন কালকে যদি দুইটাই রেজাল্ট তোমাদের প্রকাশ হয়, তো তুমি শিওর থাকতে পারো ওই প্রকাশ হওয়ার সময় থেকে আগামী 1-2 ঘন্টা তুমি ওয়েবসাইট থেকে রেজাল্ট দেখতে পারবা না। কেননা সবাই একসাথে ওয়েবসাইটে ঢুকবে, ওয়েবসাইটের উপরে চাপ পড়বে, দেখবা যে ওইটা no response, out of service হয়ে যাবে। তো খুব স্বাভাবিক ব্যাপার, তোমরা কিন্তু প্রথম দিকে কিন্তু রেজাল্টটা দেখতে পারবা না প্রথম 1-2 ঘন্টা। হয়তো অনেকে চেষ্টা করে দেখতেও পারে যারা একদম প্রথমে ট্রাই করবে, তো ম্যাক্সিমামই কিন্তু দেখতে পারবে না। তো সব থেকে সহজ এবং সেফ ওয়ে হচ্ছে যেটাতে কোনো ঝামেলা নাই, সেটা হচ্ছে এসএমএসের মাধ্যমে। রেজাল্ট প্রকাশ হবে, তোমরা টিভিতে দেখবা যে রেজাল্ট পাবলিশড, সাথে সাথে তোমরা SMS যদি করতে পারো, তোমরা সাথে সাথে কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু ফিরতি একটা মেসেজে রিপ্লাইয়ে তোমরা কিন্তু তোমাদের রেজাল্টটা দেখতে পারবা। এইখানে কিন্তু কোনো সার্ভার ইস্যু নাই। তো এই ভিডিওতে আমি তোমাদের এই জিনিসটাই দেখাবো কিভাবে সবার আগে এই এসএমএসের মাধ্যমে তোমরা এই রেজাল্টটা তোমাদের দেখতে পারো। এর আগের একটা ভিডিওতে আমি তোমাদের তিনটা প্রসেস দেখাইছিলাম আমার একটা ভিডিওতে, তোমরা ইউটিউব চ্যানেলে গেলেই দেখতে পারবা আমার। সেইখানে একই সাথে দুইটা ওয়েবসাইট আমি দেখাইছি এবং এসএমএসের মাধ্যমে কিভাবে দেখতে হয় সেইটাও আমি দেখাইছি। তো এই ভিডিওতে আমি শুধু এসএমএসের ব্যাপারটা নিয়ে আলোচনা করব। তো প্রথমেই দেখো এখানে যে ফরম্যাটটা রাখা হয়েছে এসএমএসের, তুমি মোবাইলের যে কোনো মোবাইল থেকে এসএমএস অপশনে যাবা, মেসেজের অপশনে যাবা, সেইখানে তুমি এসএসসি লিখবা, এরপরে স্পেস দিবা, বোর্ডের নামের প্রথম তিন অক্ষর, মনে করো তুমি ঢাকা বোর্ডের DHA লিখবা, তুমি মনে করো চট্টগ্রাম বোর্ডের CHO লিখবা বড় হাতের, বা দিনাজপুর বোর্ডের DIN লিখবা। তো প্রথম তিন অক্ষর এভাবে লিখলা, তারপরে স্পেস দিবা, তারপরে তোমার রোল নাম্বার দিবা, তারপরে স্পেস দিবা, পরীক্ষার সাল দিবা 2025। তো চিন্তার কোনো কারণ নাই, নিচে দেখো উদাহরণ সহ আমি এখানে দিয়ে দিছি। তো এসএসসি তিনটাই বড় হাতে, ঢাকা DHA, দেখো এরপরে তোমাদের 6 ডিজিটের যে রোল নাম্বার সেইটা লিখবা, এরপরে 2025 লিখবা এবং অবশ্যই প্রত্যেকটার মাঝে স্পেস হবে। পাঠাই দিতে হবে কোন নাম্বারে, দেখো 16222, 16222, এই নাম্বারে তোমরা পাঠিয়ে দিবা। অর্থাৎ মোবাইলের যে টু অপশন, মেসেজে গেলে দেখবা, আমি আরও ক্লিয়ার করে দিতেছি, মেসেজ অপশনে গেলে দেখবা টু যে অপশনটা, টু অপশনে তোমরা 16222 লিখবা, এরপরে ওকে করে দিবা, এরপরে ফ্রম অপশনে তোমরা ওই যে এসএসসি DHA, তারপরে তোমরা তোমাদের রোল, তারপরে তোমাদের এই যে পরীক্ষার যে সালটা 2025, এটা ক্লিক করবা, সেন্ড করে দিবা, বাস। ফিরতি একটা মেসেজে 1 মিনিট 30 সেকেন্ড 40 সেকেন্ডের মধ্যেই ফিরতি একটা মেসেজে তুমি পাস না ফেল, তুমি কোন সাবজেক্টে কত পাইছো তুমি ওইখানে স্পষ্ট দেখতে পারবা। এর মাঝে তুমি সার্ভারে ট্রাই করতে থাকলা, সার্ভার ক্লিয়ার হয়ে গেলে তুমি ওইখান থেকে তোমার মার্কশিটটা মার্ক সহ তুমি প্রিন্ট আউট করে নিতে পারো, বাস। সব থেকে ইজিয়েস্ট ওয়ে এইটা। তো আশা করি সবাই বুঝতে পারছো। এরপরেও কারো কোনো কনফিউশন থাকলে, কোনো কিছু জানার থাকলে তোমরা অবশ্যই কমেন্টে জানাতে পারো এবং অবশ্যই আমার আগের ভিডিওটা দেখতে পারো, সেইখানে আমি ওয়েবসাইট সহ দেখার সিস্টেমটা, পুরো প্রসেসটা আমি খুব সুন্দর মতো এখানে বুঝাই দিছি। তো এই ছিল তোমাদের সাথে শেয়ার করার। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আগামীকাল সবার রেজাল্ট ভালো হোক এই প্রত্যাশা থাকবে, দোয়া থাকবে। আসসালামু আলাইকুম।